কিরে তোর দাদু মরছে, শালা খানা করবি নি? একদিন ঝাড়বো বলে ঠিক করে বসে আছি, কবে করবি? হ্যাঁ তাই করতে হবে। কুড়ে ভাঙাটা কি বলে ফুলবাড়ি হাটের গোশ, কি বুঝলে? আজ কাল মোষটা ঠিক নেই, দিলে ঝাড়াম করে জবাই করে গল গল করে খেলে। হ্যাঁ দারুণ জল চলছে। আর হুজুরদা গোলা ছেড়ে না তারা বলছে বাঁশের নাম্বার দে তো, গলা ফাটিয়ে দেবো শালাকে মেরে একবার। খাবার সময় দেখে খাই না, চিল্লাচ্ছে। হ্যাঁ মানুষ যখন খায় দেখে খায়, মানুষ যখন খায় জোরে বল দেখে খায়। ফ্যানের মালসা, কারণ দিনের বেলা হচ্ছে জলসা, ফুচকা হবে না খাওয়া, বাড়ির বউদের হবে না খাল ধারে যাওয়া, আর আমাদের হবে না মোজামের একটু সুমো খাওয়া ভাবি। সেই জন্য মুখ মালসা, কারণ দিনের বেলা জলসা। আমি যদি জলসা শুনে বুঝতাম তাহলে মা বাপের কবর জাত করতে আমি একাই যেতাম, পাল জুটুতাম না। ও বা চ তো দাদুর কবরটা জিয়ারত করবো। হ্যাঁ বজায় ভজায় ঝব্বারায় সে কত মাল ডেকে নিয়ে চলে গেছে। এইগুলো ডেকে নিয়ে গেলে কি কবরের ফেরেশতা পালাবে? কথা বলে। হ্যাঁ তো কি করতে লিখি ওদিকে? তোমার বাপের কবর জিয়ারত করবে, তুমি একলা যাও। বললে হুজুর আমি জানি না। জানো না? পঞ্চায়েতে ভিক করতে পারো, মেম্বারকে তোষামতি করতে পারো, পার্টির লোকের কাছে যেতে পারো, থানায় যেতে পারো, আদালতে যেতে পারো, মাঠে চাষ করতে পারো, হাটে ব্যবসা করতে পারো, আল্লাহর কাছে চাইতে পারো না? এসব ফক্করমি আর কতদিন চলবে? জলসা বোঝার চেষ্টা করে, খালি শুনে পালিয়ে না। কারণ কবর কারোর ধার ধারে, জোরে বলেন ধার ধারে না। এটা জানি, শুনেছি, কিন্তু বুঝি নাই, তাই আজও চালিয়ে যাচ্ছি উদুম কোম্পানি, একবারও ভাবি নাই। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আমি চলে গেলে কালকের ফুলবাড়ি কিংবা কুড়ে ভাঙায় বলবেন না শালা জয়নালে চলে বলে গেছে আর বাপ দাদার কবর জিয়ারত করতে হবে না। এবার তাই বলেছি, তাই বলেছি। আপনি সিস্টেম পাল্টান, তা নাহলে কপালে মার আছে। কাজ ভালো করবেন আর কবরে গিয়ে মার খেয়ে ফার্স্ট হয়ে যাবেন। সেদিন বলবো রব্বানা, বলে কাজ জিজ্ঞেস করছিলি বল, বলে ভোলের উপর বসে বসে সব পান খেতে খেতে বলেছে, বলে ওদের কাছে যা, যা ভোলের মাথা কে যা, গিয়ে দেখে ভোলের মাথাও নাই আর সে শালা ভোলের মাথাতেও নাই। কি কথা বোঝেন না? বোঝেন না? আমাদের ভোল থাকবে? এই তোমাদের কি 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 গই বলে, কি কি গই কুড়ে ভাঙা লক গেট বল না? হ্যাঁ, কেয়ামতে গিয়ে দেখবে কুড়ে ভাঙার লক গেটও নাই, আর লক গেটের মাথায় সে যারা বসে বুদ্ধি দিচ্ছে তো সে মালো নয়। তো কিয়ামতে সেদিন জিজ্ঞাসা করবে, আমি বলি নাই, আমি বলি নাই। সেদিন নাফরমানদেরকে যখন জাহান্নামে নিয়ে যাবে জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাদা। যেন ফ্যানের মালসা, কারণ দিনের বেলা হচ্ছে জলসা। কি ফ্যান গালে মেয়েরা কিসে মালসা? কি জি, আজকে 16 নম্বর এলাকার লোকেদের মুখ যেন কি জোরে বলে ফ্যানের মালসা, কারণ দিনের বেলা হচ্ছে জলসা। ফুচকা হবে না খাওয়া, বাড়ির বউদের হবে না খাল ধারে যাওয়া, আর আমাদের হবে না মোজামের একটু সুমো খাওয়া ভাবি। সেই জন্য মুখ মালসা, কারণ দিনের বেলা জলসা, রাতের বেলা হলে সালা এখানে লোক যেতে পারতো? এই যেতে পারতো? কুত্তা যেতে পারতো না, লোক কি যাবে? কথা বোঝেন নাই? এরকম কুত্তা যারা এখানে আসে নাই তারা কি বললেন? হ্যাঁ, মানুষ যারা এসে গেছে তারা মাদ্রাসাওয়ালা মনে মনে করছে মনে হয় আর হবে না রে, হবে। সবকিছুর মালিক কে? যদি বলে বিশ্বাস করে কে? আল্লাহ। কি পাগলার সাথে জলসা হচ্ছে বলছে, বলছে সবকিছুর মালিক কে? বলে আল্লাহ। বিশ্বাস করে কে? বলে আল্লাহ। আমি সাহেব চিন্তা করছি সারা মাল ঠিক, একটা নতুন কসবার করছে। কে কে আল্লাহ বিশ্বাস করেন হাত তোলেন ভাই, বুঝে তুলবেন। আল্লাহকে বিশ্বাস করলে হাত তোলেন, বলে তোলে। সত্যি বিশ্বাস করেন? বিশ্বাস করেন? এই ছেলে দামা, তুই বিশ্বাসের কি জানি, তুই হাত দামা। সত্যি বিশ্বাস করেন? কি বিশ্বাস করেন? 11টা বাচ্চা কার হাত তোলেন তো? এমন কান হতে চড়িয়ে দেবো।
বলেন, 11টা বাচ্চা কার? বলেন বলেন, 11টা বাচ্চা, 11টা, সুবহানাল্লাহ। হাত তুলে বলেন, যাদের 11টা বাচ্চা। আচ্ছা, আগে যারা তুলেছিল ওটা বেশি না এটা বেশি? 11টা বাচ্চা নেওয়ার পরও বাচ্চা নেওয়ার আশা ছিল যাদের, তারা হচ্ছে আল্লাহকে বিশ্বাস করে, আর বাকিগুলো সব চিটিংবাজ। আল্লাহর উপর বিশ্বাস যদি ছিল তো বউয়ের বাচ্চা কি করে বন্ধ হলো? কথা বোঝেন না? বুঝেছেন? সবকিছু খাওয়াবার মালিককে যদি বলে, আমরা কি ভাবি? আমি একলা কি করে খাওয়াবো, এই মূল শেকড় কেটে দে। কথা বোঝেন? আল্লাহকে বিশ্বাস করো। আল্লাহকে যদি বিশ্বাস ছিল তো বিবির বাচ্চা বন্ধ কি করে হলো? শালা আমি জামাতালি লয় বাবারা, কোমাল আমি লয়। বাবাজি আগে জলসা বোঝেন, মুসলমান হন তবে জলসা শুনবেন, তা নাহলে ওই গোলে মালে সুবহানাল্লাহ করলে কিচ্ছু হবে। কথা বোঝেন না? একবার সুবহানাল্লাহ বললে, একবার দরুদ শরীফ পড়লে 40টা ফায়দা। একবার দরুদ শরীফ পড়লে কত ফায়দা বলে? তাই বললাম, চুপ করে কটা বললাম? 40টা। জোরে বলো কটা? 40টা। 10টা গুনাহ মাফ হবে, 10টা নেকি লেখা হবে, 10টা রহমত নাজিল হবে, 10টা দারাজাত বুলন্দ হবে। কটা হলো? যদি বলে 40টা। একবার দরুদ শরীফ পড়লে কটা? যদি বলেন 40টা। কে পড়লে? মানুষ পড়লে। কে পড়লে? জোরে বলেন, মানুষ পড়লে। আচ্ছা, যদি গরুতে পড়ে কিচ্ছু পাবে না, ছাগলে পড়ে জোরে বলেন কিচ্ছু পাবে না, জন্তু জানোয়ারে পড়ে কিচ্ছু পাবে না। সারা জীবন যদি দরুদ পড়ে তো জানোয়ারের একটাও লাভ হবে? জোরে বলে, মানুষ পড়লেই হবে। জানোয়ার আর মানুষের তফাৎ কি? জানোয়ারকে যা বলো ও বোঝে না, মানুষ হলো সে যা বললে বোঝে, যে বললে জোরে বলে বোঝে, যে কথা বলে মানুষ বোঝে, জানোয়ার বোঝে না। আমি বললাম না আপনি বললেন?
এখন আমি বললাম না আপনারা বললেন? আমি বললাম, বলেন আপনারাও বলেন। আপনারা যেটা বলেন ওটা আমি আপনাকে সামনে বলে দিচ্ছি। বাপ যখন ছেলেকে বুঝাতে পারে না, রেগে গেলে কি বলে? এমন জানোয়ার জন্ম দিয়েছি কিচ্ছু বোঝে না। বলে না? বলে না? মাস্টার যখন ছাত্রকে বুঝাতে পারে না কি বলে? কত গরু ছাগল মানুষ করলাম, এই জানোয়ারটাকে পারলাম না। তো জানোয়ারে বোঝে বলে না। যে ছেলে বললেই বুঝতে পারে, ইশারা করলেই ধরতে পারে, একটু বলে দিলেই বাকিটা বুঝে নেয়, তো মাস্টার ছাত্রের মাথায় হাত দিয়ে বলে বড় হলে মানুষ হবে, ছেলেটা বোঝে। হ্যাঁ না বলে? কে বোঝে? জোরে কে বোঝে? জোরে বলেন কে বোঝে? মানুষ বোঝে। কে বোঝে না? জোরে বলেন, জোরে বলেন। জানোয়ারে বোঝে? জোরে বলেন। 1500 বছর আগে থেকে জলসা চলছে, আর শত বছর পার হয়ে গেল ফুরফুরা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি থেকে বাংলার জলসা চলছে, চলছে না? হুজুরটা বলতে বলতে মরে গেল, আর কত হুজুর মরবার লাইনে চলে এলো, আর কত হুজুর আবার গজালো। এতদিনে বলে বলে আমাকে বুঝাতে পেরেছে। আমার নাম কি আর বলো? আমার এরকম জানোয়ার যদি 80 বছর দরুদ শরীফ পড়ে ঘোড়ার ডিম পাবে? এরকম জানোয়ার যদি 80 বছর দরুদ শরীফ পড়ে কিচ্ছু পাবে না। কথা বুঝে এসেছে? হ্যাঁ না বলে? হ্যাঁ, আমার তেমনি দাগ আছে একটা, আমার একটা দাগ নাই যে মাল অন্য দলের মাল আমাদের দলের না, আপনাদের দলের দিয়েই বললুম। বাবাজিরা শোনা যায় না, জলসা শোনার নাম নয়, জলসা বোঝার নাম। জলসা কার নাম? জোরে বলেন। এই পর্যন্ত শুনেছি না বুঝেছি? বলেন। এই ছোটবেলা থেকে জলসা শুনতে শুনতে দাড়ি পাকিয়ে ফেলেছি, শুনেছি না বুঝেছি? জানোয়ার বোঝে না, বোঝানো জোরে বলেন যায় না। আমি বুঝি না, আমাকে বুঝাতে কেউ পারে না। এরপরে মনে মনে করছেন আপনি ফার্স্ট ক্লাস মাল, এরপরও দলবাজি করছেন। মানুষ হন, পরে দলবাজি করবেন। এই পর্যন্ত যা জলসা শুনেছি তা শুনেছি, বুঝেছি।
যদি বলেন হ্যাঁ, আমি আপনাকে সঙ্গে সঙ্গে দেখাচ্ছি যে আপনি বোঝেন নাই, তার নমুনা নিয়ে নেন। আমি যদি জলসা শুনে বুঝতাম তাহলে মা বাপের কবর জিয়ারত করতে আমি একাই যেতাম, পাল জুটুতাম না। ও বা চ তো দাদুর কবরটা জিয়ারত করবো। হ্যাঁ, বজায় ভজায় ঝব্বার আয়, সে কত মাল ডেকে নিয়ে চলে গেছে। কারণ এইগুলো ডেকে নিয়ে গেলে কি কবরের ফেরেশতা পালাবে? কথা বলে। হ্যাঁ, তো কি করতে লিখেন ওদিকে? তোমার বাপের কবর জিয়ারত করবে, তুমি একলা যাও। বললে হুজুর আমি জানি না। জানো না? পঞ্চায়েতে ভিক করতে পারো, মেম্বারকে তোষামতি করতে পারো, পার্টির লোকের কাছে যেতে পারো, থানায় যেতে পারো, আদালতে যেতে পারো, মাঠে চাষ করতে পারো, হাটে ব্যবসা করতে পারো, আল্লাহর কাছে চাইতে পারো না? এসব ফক্করমি আর কতদিন চলবে? জলসা বোঝার চেষ্টা করে, খালি শুনে পালিয়ে না। কারণ কবর কারো ধার ধারে, জোরে বলেন ধার ধারে না। এটা জানি, শুনেছি, কিন্তু বুঝি নাই, তাই আজও চালিয়ে যাচ্ছি উদুম কোম্পানি, একবারও ভাবি নাই। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আমি চলে গেলে কালকের ফুলবাড়ি কিংবা কুড়ে ভাঙায় বলবেন না যে শালা জয়নালে চলে বলে গেছে আর বাপ দাদার কবর জিয়ারত করতে হবে না। এবার তাই বলেছি, তাই বলেছি। আপনি সিস্টেম পাল্টান, তা নাহলে কপালে মার আছে। কাজ ভালো করবেন আর কবরে গিয়ে মার খেয়ে ফার্স্ট হয়ে যাবেন। সেদিন বলবো রব্বানা, বলে কাজ জিজ্ঞেস করছিলি বল, বলে ভোলের উপর বসে বসে সব পান খেতে খেতে বলেছে, বলে ওদের কাছে যা, যা ভোলের মাথা কে যা, গিয়ে দেখে ভোলের মাথাও নাই আর সে শালা ভোলের মাথাতেও নাই। কি কথা বোঝেন না? বোঝেন না? আমাদের ভোল থাকবে? এই তোমাদের কি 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 বলে, কি কি কুড়ে ভাঙার লকগেট বল না? হ্যাঁ, কেয়ামতে গিয়ে দেখবে কুড়ে ভাঙার লকগেটও নাই, আর লকগেটের মাথায় সে যারা বসে বুদ্ধি দিত সে মালও নাই। তো কেয়ামতে সেদিন জিজ্ঞাসা করবে, আমি বলি নাই, আমি বলি নাই। সেদিন নাফরমানদেরকে যখন জাহান্নামে নিয়ে যাবে, জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাদা। কি গো, তোমাদের কাছে আমার এই কথাগুলো বলার মতো এমন কেউ যায় নাই? যায় নাই? বলে হুজুর কি? বলে ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমার রাসূল যেটা দেবে ওটা নাও, যেটা ছাড়তে বলে ছেড়ে দাও, বেহিসাবে জান্নাতে যাও, পিছনে কেউ লাগবে না। আর তুমি কেরামতি করলে ধুনে দেবো তোর বাবা বাঁচাতে। কথা বোঝে না এই বাবাজিরা, রাসূল যেটা বলেছে ওতে না নিজের কেরামতিতে? জোরে বলো। রাসূল শুনিয়েছিল, ইদা মাতা ইবনা আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা, মরে গেলে আদমের বেটা তিনটে কাজ করে যা। কটা? সাদকায়ে জারিয়া করবি, কবরে শুয়ে শুয়ে পাবি, ভালো ইলম শিখে গেলে শিখিয়ে গেলে পাবি, আর ছেলে একটা রেখে যাবি, কবরে শুয়ে দোয়া পাবি। কি রেখে যাবি? ছেলে। ও কি রেখে গেছে? খাসি ছাগল, 40-এর খানায় খাবে, মরণ খাওয়া। কথা বোঝে না এরা, বুঝতে পারছেন? মুখটা হাসি হাসি বলা নেই কেন? বুঝতে পারছেন না বলেছেন, কষ্ট হচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, আল্লাহ রসুল বলে ছেলে রেখে যাবি, ও মা রাম ছাগল রেখে গেছে চারটে। রাম ছাগল বোঝেন? মুতে পানি নেয় না, হ্যাঁ, হেগে ছোঁচায় না, আর মেলামেশা করে গোসল করে না। এরও চারটে খাসি আছে, পেচ্ছাপ করে পানি কথা বলে নেয় না, পশ্চিম মাঠে যাস জোরে বলো, করেও না। আর সকালে উঠে গা ধুতে হবে ওটা। এরকম ছাগল চারটে রেখে গেছে, 40-এর খানা হবে। আর পাড়ার লোকেরা জন্মের খাওয়া খাবে, কোনদিন খায় নাই, আজকে ঝেড়ে খাবে। ফেরেশতা বলছে তোরও হবে, চ, ওরও হবে আর তোর। বাবাজি রাসূল যেটা বললো ওটা আপনার পছন্দ না। লক গেটের মাথায় কে বসে বসে বলেছে বিড়ি খেতে খেতে, কিরে তোর দাদু মরছে শালা খানা করবি নি? একদিন ঝাড়বো বলে ঠিক করে বসে আজ কবে করবি? হ্যাঁ তাই করতে হবে। কুড়ে বাঁহাটা কি বলে ফুলবাড়ি হাটের গোশ, কি বুঝলে? আজ কাল মোষটা ঠিক নেই, দিলে ঝাড়াম করে জবাই করে গল গল করে খেলে, হ্যাঁ দারুণ জল চলছে। আর হুজুরদা গোলা ছেড়ে না তারা বলছে বাঁশের নাম্বার দে তো, গলা ফাটিয়ে দেবো শালাকে মেরে একবার। খাবার সময় দেখে খাই না চিল্লাচ্ছ। হ্যাঁ মানুষ যখন খায় দেখে খায়, মানুষ যখন খায় জোরে বল দেখে খায়, কিচ্ছু বলবি না, বললে তুলে দেবো। মানুষ যখন খায় দেখে খায়, আর গরু যখন খায়, গরু ছাগল যখন খায় পেলি খায়। কি বাবা অফিসে বললাম না ভুল বললাম? কথাটা মিথ্যা কথা না ভুল কথা? জোরে বলেন, ঠিক কথা? তাহলে বলেন দেখে খায় না পেলি খায়?
জোরে বলো, কোনদিন দেখে খেয়েছেন? কোরআন শোনাচ্ছি আপনাকে, এটা কোরআনের কারখানা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহু ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মা খালাকনাহু তাফদীলা। আদমের বেটা, আমি তোমাকে সম্মানের বস্তু বানিয়েছি, জলে স্থলে তোমার সম্মান হবে, পাহাড় পর্বতে তোমার সম্মান হবে, ভূচর খেচরে তোমার সম্মান হবে, তোমার উপরে কেউ যাবে না, তবে সবাই যেমন পাবে তেমন খাবে, তুই যেন অমন খাবি না, তুই ওরকম খেলে তোকে মানুষ বলা জোরে বলো যাবে না। ওই বাপজির আমার সোনার চাঁদ বন্ধুরা, দেখে খাই না পেলে খাই? কথা বলেন কি জলসা বলেন, এতক্ষণ ধমকে ধমকে বল ফোটাও নাই। হ্যাঁ, আমরা দেখে খাই না পেলে খাই? জোরে বলো। হ্যাঁ, মাল পেলে খাই, হারাম হালাল যা পাই চিবিয়ে, কথা বলে না। এই বাবাজি দেখে খেত যারা, হারাম মাল দেখলে পিছে সরে আসতো তারা, দেখে খায় না যারা, উদুম চালিয়ে দিয়েছে তারা। আমার বাবাজিরা আমার সোনার চাঁদ বন্ধু কোরআন শুনিয়ে দিয়েছে, বিশ্ববাসী তোমার জন্য খাবার আলাদা করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ইবাদত তার যদি করতে চাও, মুসলমান খাবার সময় দেখে খাও, তোমার খাবার আলাদা। ওই হারাম খেলে সেইদায় গেলে, হারাম খেলে সেইদায় গেলে ও সেইদা আমার দরবারেতে আসবে না। পবিত্রতা সিঁড়ি ধরে চাপতে হবে, না পাকে চাপা ধরে বলেন যাবে না। আমার বাবাজিরা আমার সোনার চান কি হলো তোরা পালা সব তোর দিকে দেখছি, বাংলা বোঝেন কি বোঝেন না? আমার বাবাজিরা আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, ওর কাছে চাপার জন্য সিঁড়িটার নাম কি বলো? পবিত্রতা। যদি বলে কোথায় আছে বলো, এরকম মৌলবীরা আছে, টাটকা টাটকা জিজ্ঞেস করলে পেয়ে যাবে ভালো। ইলাইহি আসাদুল কালিমুত তাইয়্যিব, পবিত্র কালাম আল্লাহর কাছে পৌঁছায়, ওটা পাকের উপর দিয়ে না না পাকের উপর দিয়ে? জোরে বলো, আরো জোরে বলো। ওই বাবাজিরা বলছে হুজুর এত জলসা করছেন, মানুষ হারাম খাবার ছাড়ছে না, হুজুর ছাড়বে কি করে?
ছাড়বে কি করে বলো? মাতালকে মদের গন্ধ কোনো দিন লাগে না। লাগে? যারা হাঁড়িয়া খায়, শুনি বাড়ির পাশ দিয়ে যায়, গন্ধ শুকে বুঝতে পারে পাকা মাল। আপনি দম ফেলতে পারবেন না, কিন্তু ওর মনে হবে এত মধুর সেন্ট আর পাওয়া। যেমন মাতালকে মদের গন্ধ লাগে না, হারামিকে হারাম খেতে মোটেই লজ্জা। হারাম আর দাওয়াত হবে না, এটাই শেষ চান্স। হ্যাঁ না বলেন? কথা বলে না। ওরে মাতালকে যেমন মদের গন্ধ লাগে না, হারামিকে হারাম খেতে হারামের গন্ধ। বাংলা বোঝে না, খালি জলসা শুনছে। জলসা শুনেন না, এখান থেকে যাওয়ার সময় বুঝে বুঝে যাবে যে এতদিন কি শুনিল আর আজকে কি শুনলো। বুঝবেন বুঝবেন ইনশাল্লাহ। হ্যাঁ বাবাজির আমার আল্লাহ ওয়ালা ভাইরা, আল্লাহ নবী শোনাচ্ছে, মরে গেলে কি হবে ওটা? হেট এদের হুজুরদের দাও ডবল করতে, সরবেড়ে পর্যন্ত যাবে, বুঝতে পারবে ডবল চ্যাম্পিয়ন লাগিয়েছে। অ্যাক্টিভ হয়ে গেছে বললে এবারে হানিমুন করলে হতো না, বলে তো এক ছেলের বাপ হানিমুনে যাচ্ছে, লোকে বলি শালার মাথা খারাপ না কি রে, হানিমুনে প্রথম দিন যায়, এক ছেলের বাপ হয়ে যাচ্ছে, আধ ঘন্টা জলসা হয়ে গেছে, এখন লেভেল লাগাচ্ছে। যাক আল্লাহ তোদের ভালো করুক, তাও তো দিয়েছে, না করে নাই কি দোষ। আল্লাহুম্মা টাকা দেবে না, বুঝতে পারছি। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আর ভেবো না, আর ভেবো না মুমিন তুমি, আর ভেবো না মুমিন তুমি এই দুনিয়ার ভাবনা, ভাবো শুধু ওপারের কথা, সঙ্গে আছেন রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা। ব্যাটারি এখনো চার্জ হয় না বাবু, জোরে মারো। মাওলানা মুহাম্মদ। কুড়ে ভাঙার লোকেরা জলসায়।